হ্যালো, সবাই কেমন আছেন? ফ্লাই নবীগঞ্জের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে শেয়ার করব নবীগঞ্জ থেকে কিভাবে 640 টাকায় একজন কক্সবাজারে যেতে পারবেন। প্রথমেই নবীগঞ্জ গাজীর টেক থেকে সিএনজি যোগে আউশকান্দি 30 টাকা জনপ্রতি। তারপর আউশকান্দি থেকে হবিগঞ্জ এক্সপ্রেসে 85 টাকা নেবে শায়েস্তাগঞ্জ। তারপর শায়েস্তাগঞ্জ থেকে লেমে আপনি টমটম যোগে শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে যাবেন মাত্র 10 টাকায়। রেল
এই হচ্ছে শায়েস্তাগঞ্জ রেল স্টেশন।
যুগে সরাসরি কক্সবাজার কোনো ট্রেন নাই, কিন্তু চট্টগ্রাম পর্যন্ত আছে। Shayestaganj to Chattogram Udayan express chair coach 310 টাকা করে জনপ্রতি নিবে। রাত্রে 12টা 50 মিনিটে উদয়ন এক্সপ্রেস সিলেট থেকে আসে। তারপর আপনার এই শায়েস্তাগঞ্জ থেকে সকাল 6টায় পৌঁছে দিবে চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে আপনার 185 টাকা জনপ্রতি নিবে চট্টগ্রাম টু কক্সবাজার ট্রেন। শৈবাল এক্সপ্রেস। প্রায় 3.5 ঘন্টা লাগবে যেতে। রেল ভ্রমণের ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করবেন। ছিনতাইকারী কিন্তু প্রচুর। রেলের ভিতর থেকেও ছিনতাই করে মোবাইল, জানালার পাশ থেকেও করে। আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার সময় একজন মহিলার আইফোন 16 প্রো ম্যাক্স ভিতর থেকে নিয়ে ঝাঁপ দিয়ে আপনার চলতি অবস্থায় ট্রেন থেকে লাফ দিয়ে পড়ে ছিনতাই করে নিয়ে যায়। এটা সবাই লক্ষ্য করবেন।
আমার দেখা কক্সবাজার রেল স্টেশন, মানে বিমানবন্দর ফেল, এত সুন্দর, এত পরিষ্কার, বাংলাদেশের মাঝে সেরা। কক্সবাজার নামার পর টেসলা অথবা টমটম দিয়ে মাত্র 20 টাকায় আপনারা ডলফিন মোড়ে চলে যেতে পারবেন। এভাবেই আস্তে আস্তে আপনি নবীগঞ্জ থেকে ৬৪০ টাকায় কক্সবাজার গিয়ে পৌঁছতে পারবেন। ধন্যবাদ। কেমন হলো আমার এই ব্লগটা? আপনারা যদি উৎসাহ দেন, আরও বানাবো।